Hello friends, welcome back to my channel Surovi's cooking. আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি তৈরি করলাম পেঁপের পকোড়া রেসিপি। প্রথমে একটা বোল নিয়ে নিলাম। এবার পেঁপেটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম।
Felt the pressure of the outside.
এবার লঙ্কা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি করে দিলাম কয়টা।
Come to me. Let me help you revive. Let me guide you to revive the light.
এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে খুব ভালো করে এভাবে মাখাতে হবে।
Let me guide you to revive the light.
এটা একটু টাইম নিয়ে মাখাতে হবে, যতক্ষণ না পানি বেরিয়ে আসবে ততক্ষণ এটা মাখাতে হবে। এভাবে হাতের সাহায্যে খুব ভালো করে এভাবে মাখাতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এবার আমি 1 কাপ বেসন অ্যাড করে দিলাম আর হাফ কাপ আটা দিয়ে দিলাম। আপনারা ময়দাও দিতে পারেন, সমস্যা নাই।
Felt the pressure of the outside.
এবার হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম আর হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরা গুঁড়া।
Come to me. Let me help you.
এবার উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এভাবে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি।
Felt the pressure of the outside.
আর মাখানো হয়ে গেছে।
Come to me. Let me help you.
এবার প্যানে তেল গরম করে নিব। মাঝারি আছে গরম করে পকোড়াগুলো ছেড়ে দিব।
Let me guide you to revive. Felt the pressure of the outside.
আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই Subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে।
Come to me. Let me help you revive the light.
আর এক সাইড ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে পাল্টিয়ে খুব ভালো করে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। রেসিপি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
Felt the pressure of the outside.
আর পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার সবগুলো উঠিয়ে নিচ্ছি।
Come to me. Let me help you revive.
এভাবে ঝটপট পকোড়া তৈরি করতে চাইলেন অবশ্যই ভিডিওটা দেখবেন, অসম্ভব মজা হয় খেতে।
Let me guide you to revive the light.
ধন্যবাদ সবাইকে।
Let me guide you to revive.